গতকাল বিকেলে পাতামণি এসে বলল, চলো তোমাকে আমাদের ধান জমি দেখিয়ে আনি।
কোনখান দিয়ে? গরু।
আমার যে জায়গাগুলো যেতে ইচ্ছে করে আমি পাতামণিকে বলে রাখি, সময় সুযোগ অনুযায়ী ও আমাকে নিয়ে যায়। তো আমার নতুন একটা ভিডিওয় তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। কালকে বিকেলে মানে শুক্রবার বিকেলের ভিডিও এটা।
বাবা, কোথায়
আসলে কোনো কঠিন পথ পেরোতে গেলে শক্ত একটা হাতের প্রয়োজন হয়। মসৃণ যে পথগুলো সেগুলো কিন্তু আমরা একাই পেরিয়ে যেতে পারি।
গরু
আমার গ্রামের প্রকৃতি, গাছপালা সব কিছু ভালো লাগে। সবার কাছে আমি খুব কাছ থেকে সেগুলোকে দেখতে চাই, উপভোগ করতে চাই, কিন্তু প্রকৃতির মন আমি বুঝি না, কেননা আমি এখানে উড়ে এসে জুড়ে বসেছি।
ভয় লাগে।
পাতামণিরা হলো মাটির সন্তান, মাটি নিয়েই ওদের বেড়ে ওঠা, তাই ওরা যতটা প্রকৃতিকে চেনে জানে, আমি কিন্তু কিছুই বুঝি না। তাই এখানে আমার পাতামণি সহায়। আসলে একটা সম্পর্ক গড়ে তুলতে গেলে দুদিক থেকেই অনেকটা ছাড়তে হয়, তবেই একটা সম্পর্ক গড়ে ওঠে। আমি যে ওদের এখানে এসছি, ওরা যে আমাকে আপন করে নিয়েছে, তার জন্যে আমাকে অনেকটা ছাড়তে হয়েছে, ওদের কাছে পৌঁছতে হয়েছে, তবেই ওরা জড়তা ছেড়ে আমার কাছাকাছি আসতে সাহস পেয়েছেই বলতে গেলে। কেননা ওরা আগে আগে এসে দেখেছি সত্যি ভীষণ লজ্জা পায়, কথা বলতেই পারে না। সেই জায়গা থেকে আমি অনেকটা ওদের কাছে এগিয়ে গেছি, ওদের মতো হয়েছি। সেই কারণেই ওরাও আমার কাছে সাবলীল হয়ে উঠেছে। এখন আমরা সবাই বন্ধুর মতো, যেমনি জবা চন্দনা তেমনি এখানকার আদিবাসী যারা আছে তারাও, আর পাতামণি তো একদমই আমার খুব কাছের একজন হয়ে উঠেছে। জঙ্গলের হাবভাব, জমির হাবভাব সব কিছু ওরা জানে, কখন কি থাকে, কখন সাপ আসে, কখন পোকামাকড় কি থাকে, জঙ্গল কখন বাড়বে, এগুলো ওরা সমস্ত ওদের নখদর্পণে, যে কারণে ঠিক সময় অনুযায়ী আমাকে নিয়ে যায়। এখন যেহেতু গরম পড়ছে, প্রখর শীত গেছে, বৃষ্টি খুব কমই হয়েছে, এখন মাঠের ঘাসপালা খুবই কম, জঙ্গল কম, তো ও বুঝেছে এই সময়টাই এখন আমাকে ওটা দেখিয়ে আনার সময়।
ওদের কাছে ধানটা হলো খুব প্রয়োজনীয়, যে করেই হোক ওদের ওরা কিন্তু ধানটা সংগ্রহ করার চেষ্টা করে, কেননা মূল খাদ্যই হলো ওদের ভাত। ভাতের সঙ্গে তরকারিও ওরা সেরম কিছু পায় না, হয়তো আলু সেদ্ধ ভাত, এটা খেয়েই ওদের পেট ভরাতে হয়। যে কারণে ওরা চাষাবাদ করে, জমিগুলো ওদের নিজেদের নয়, ভাগে ওরা চাষ করে। তো শোনায় ওদের চাষের গল্প, কষ্টের কথা। আমরা সবাই ধান জমি দেখেছি, সবুজ হয়ে আছে, পাশ দিয়ে গাড়ি করে চলে গেছি, দেখিনি যে তা তো নয়, ধান জমি দেখেছি, ধান চাষও দেখেছি, সবই দেখেছি। কিন্তু এই যে এত কাছ থেকে বিষয়টা জানা, দেখা, এগুলোই আমার খুব বেশি পাওয়া মনে হচ্ছে, কেননা এগুলো আমি জানতে চাই আর কি। তো দেখছিলাম এখানে তো জমিগুলো আগেও বলেছি একদমই ওই একবারই বর্ষাকালে চাষ হয়। আর সূর্যটা দেখো যেন মনে হচ্ছে চুপটি করে মাঠের ওপরে এসে বসে আছে, এতই সুন্দর লাগছে সূর্যটা দেখতে। এই জমিগুলো সব পড়েই থাকে, এখানে যদি জল থাকতো সারা বছরই চাষাবাদ হতো, কতই না ভালো লাগতো, আরও সবুজে সবুজ হয়ে থাকতো। কিন্তু জলের জন্যই এই জমিগুলোয় চাষাবাদ হয় না, ওই বছরে একবার সব পড়ে থাকে, খাঁখা করছে, কিরম যেন একটা লাগে। হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, সত্যি আমার শরীরে এত জোর নেই, ক্ষমতাও নেই, শুধু দেখার আগ্রহে প্রকৃতির ভালোবাসায় আমি পাতামণির পেছু পেছু দৌড়ই, হাঁপাতে থাকি, ক্লান্ত হয়ে পড়ি, ও আমার হাতটা শক্ত করে চেপে ধরে থাকে। এই যে প্লেন মনে হচ্ছে জমিটা যেন, সেটা কিন্তু নয়, কাছে গেলে বোঝা যায় উঁচু নিচু, নামতে হয় উঠতে হয়, অনেকটাই কষ্ট করে পৌঁছতে হয়। আর বাড়ি থেকে যখন দেখি মনে হয় এই তো এইখানে, কিন্তু তা নয়, অনেকটা দূর। কালকে গিয়েছিলাম, খুবই ভালো লাগছে আমার। এগুলো আমি জানতে চাই, আর আমাকে ঈশ্বর পাতামণিকে আনিয়েও দিয়েছে। কি সুন্দর ও বুঝে বুঝে আমার হাত ধরে সব জায়গাগুলো দেখাচ্ছে। খুব কাছ থেকে দেখলাম ধান চাষ, এখনও ধানের শীষ বেরোয়নি। জমিতে দেখলাম প্রায় আধ হাঁটু করে জল। আমি জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে তোরা এইখানে নেমে নেমেই সব করিস? বলছে হ্যাঁ, ওদের কাছে এটা কোনো ব্যাপারই নয়, আমরা যেটা ভয় পাই, আসলে ভয় কি ওদেরও নেই? অবশ্যই আছে, কিন্তু ভয়কে জয় করে যুদ্ধটা জেতাই, জীবন যুদ্ধ, এটা জিতে যাওয়াই ওদের একমাত্র উদ্দেশ্য। সেই যুদ্ধই ওরা করে চলেছে।
দূর থেকে দেখা আর কাছ থেকে দেখার মধ্যে অনেকটা পার্থক্য। এই যে আমি সামনে থেকে এসে দেখছি, এই যে কতটা আনন্দের আমি বলে বোঝাতে পারবো না। এতটা দূর যে কষ্ট করে আমি এলাম, সবুজের সামনে এসে যেন সব ক্লান্তি আমার চলে গেল। ওই যখন প্রচণ্ড বাজ পড়ে, ঝড় হয়, বৃষ্টি হয়, ওই সময়টাই ওদের এই ধানগুলো কাটা হয়। তো সেই গল্পই ওরা বলছিল যে, ও বলছিল যে যখন ওরকম হয় তখনই আমরা ধানগুলো কাটি, আর বাজ পড়ে এই ফাঁকা মাঠে পালাবই বা কোথায়, এখানে দাঁড়িয়েই থাকতে হয়। আর বেশি যদি বৃষ্টি পড়ে যায় ব্যাস ওই ধানগুলো সব নষ্ট হয়ে যাবে। এখানে আবার এসে দেখি কে পাখিকে না কুকুরকে খেতে দিয়ে গেছে, বড় বড় পাখি, কিন্তু আমার এই ছোট্ট ক্যামেরায় সাধ্য কি আমার অত বড় পাখিগুলোকে ধরি। তো এই আজকের মতো ভালোই ঘোরা হলো, অনেক কিছু জানা হলো, সবুজের আরও অনেক কাছে এলাম। নিজে তো জানছি, সব থেকে ভালো লাগছে বাবুইকে আমি এগুলো কাছাকাছি রাখতে পারছি, দেখাতে পারছি, এইটা আমার ভীষণই ভালো লাগছে। সত্যি কথা বলতে কি, বাবুইকে ওই বয়সটাই বেড়েছে আর হাত পাগুলোই বড় হয়েছে। এখনও ও শিশুর মতো আছে, এখনও বড় হয়নি। হয়তো আমি আমার সঙ্গে থেকে আমার মতো হয়েই ও বেড়ে উঠেছে, একদম শিশু সুলভ আচরণ। ওই দেখো, কেউ বলবে তেইশ চব্বিশ বছরের একটা ছেলে, মনে হচ্ছে যেন চার পাঁচ বছরের একটা ছেলে। এই করে সারাদিন। এখনই চলে যাবে জবা চন্দনার দোকানে, দিদিদের সঙ্গে ওর তো খুব ভাব, ওখানে চা চপ খেয়ে আবার সন্ধেবেলা ফিরবে।